আমাদের যে বিষয়ে অ্যাওয়ার্ডটা হলো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। দু হাজার সতেরো সাল থেকে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রথম যারা আমরা এখনও অবধি এসএইচজি গ্রুপের মহিলাদের দিদিদের নিয়ে আমরা এই ম্যানেজমেন্ট ইউনিটটা চালিয়ে যাচ্ছি।
আমাদের কাজের জন্য হচ্ছে আমরা যে মানে এসএলডব্লিউ এর মানে সতেরো ভরি মানে সার, ভার্মি কম্পোস্ট, কেঁচো সার তৈরি করি, আর প্লাস্টিক সব কিছু আলাদাভাবে সব কিছু করে বাড়ি বাড়ি সমস্যা থেকে গাড়ি নিয়ে মাল নিয়ে আসার জন্য তা থেকে আমরা ওই সারটা বাছাই করে সে কেঁচো সার তৈরি করা হয়, আর প্লাস্টিকটা আলাদা আলাদা করে সেগ্রিগেশন করা হয়।
রায়গঞ্জ যে ব্লক, সেই ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েত, কমলাবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েত, এখানে যে স্যানিটেশন যে ইউনিট হয়েছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট, সেটা স্টেট থেকে স্যানিটেশন চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড পেয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে রাজ্যে Sanitation Champion Award পেল উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার কলকাতায় বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুরস্কার তুলে দেওয়া হয় পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের তরফ থেকে। স্বনির্ভর গোষ্ঠীর সুপারভাইজার মাহফুজা খাতুন ও নির্মাণ সহায়ক রবিশঙ্কর রায়ের হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। রাজ্যে এই সাফল্যের পর এদিন কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের স্বনির্ভর গোষ্ঠীর কর্মী ও নির্মাণ সহায়ককে সংবর্ধনা দেওয়া হয়। এই সাফল্যে গর্বিত রায়গঞ্জ ব্লক। জানা গিয়েছে, দু হাজার সতেরো সাল থেকে এই প্রকল্প চালু হয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট চালিয়ে যাচ্ছে এই গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের কাছে এই ইউনিটটি ছিল চ্যালেঞ্জের বিষয়, কেননা পাশেই রয়েছে রায়গঞ্জ পৌরসভা। গ্রাম পঞ্চায়েতে নির্মাণ সহায়ক রবিশঙ্কর রায় জানিয়েছেন, পৌরসভায় বিনামূল্যে আবর্জনা সংগ্রহ হলেও এই গ্রাম পঞ্চায়েত বাড়ি পিছু আর্থিক অনুদান নিয়ে আবর্জনা সংগ্রহ করতে হতো। সে আবর্জনা নিয়ে এসে পৃথক করা হয়, পচনশীল বস্তুগুলিকে প্রক্রিয়াকরণের মাধ্যমে সার তৈরি করা হয়। অপচনশীল বস্তুগুলিকে পৃথক একটি ইউনিটে নিয়ে গিয়ে প্লাস্টিককে আলাদা করা হতো, সেখান থেকে প্রোডাকশন করে তা রাস্তার কাজে ব্যবহার করা হয়। আরও একটি গর্বের বিষয়, বর্তমানে পৌরসভার প্লাস্টিকগুলিকেও এই গ্রাম পঞ্চায়েত গ্রহণ করে তা কাজে লাগাচ্ছে। এসবের জন্য গ্রাম পঞ্চায়েত অ্যাওয়ার্ড পাওয়ায় নির্মাণ সহায়ক হিসেবে যথেষ্টই খুশি তিনি।
আমাদের যে বিষয়ে অ্যাওয়ার্ডটা হলো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। দু হাজার সতেরো সাল থেকে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রথম যারা আমরা এখনও অবধি এসএইচজি গ্রুপের মহিলাদের দিদিদের নিয়ে আমরা এই ম্যানেজমেন্ট ইউনিটটা চালিয়ে যাচ্ছি। এবং দু হাজার সতেরো সাল থেকে যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের খুব চ্যালেঞ্জের মধ্যে আমরা এই ইউনিট তৈরি করেছিলাম, কারণ আমাদের পার্শ্ববর্তী হচ্ছে পৌরসভা, যারা ওয়েস্ট কালেকশনের জন্য ওখানে বিনা পয়সা হতো, কিন্তু আমাদের পৌরসভা লাগোয়া জিপি হওয়া সত্ত্বেও আমাদের পার হেড মানে পার হাউস হোল্ড প্রতি একটা টাকা নিয়ে আমাদেরকে বাড়ি বাড়ির নোংরা কালেকশন করতে হতো। এবং সেই আমরা জানি এটা সবাই বলে নোংরা, কিন্তু আমাদের কাছে আজ চ্যালেঞ্জ হিসাবে দাঁড়িয়েছে যে আমরা ওটাকে নোংরাটাকে নোংরা বলি না, নোংরাটাকে সোনা বলি। এই কারণেই আমরা নোংরাটাকে নিয়ে এসে সেগ্রিগেশন করি। সেগ্রিগেশন করার পর যেগুলো মানে আমরা পচনশীল বস্তু আছে সেগুলোকে পচিয়ে নিয়ে সার তৈরি করি এবং যেগুলো অপচনশীল আছে সেগুলো আজ আমাদের একটা প্ল্যান্ট তৈরি হয়ে গেছে পিডব্লিউএম ইউনিট, সেই ইউনিটে আমরা প্লাস্টিক সবগুলোকে আলাদা করি এবং সেখান থেকে প্রোডাকশন করে রাস্তার কাজে এবং বিভিন্ন কাজে আমরা বিক্রি করি। এবং সেক্ষেত্রে পৌরসভার যে এখন আমাদের আরও গর্বের বিষয় এটাই যে পৌরসভার যে প্লাস্টিক আছে যেগুলো ওনাদের ডাম্পিং গ্রাউন্ড হয়ে গেছিলো, আজ পর্যন্ত আমরা পৌরসভার প্লাস্টিকগুলো এখন আমাদের ইউনিটেই আমরা নিই।
কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মল্লিকা বিশ্বাস জানিয়েছেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছেন তাদের সংবর্ধনা দেওয়া হলো। সম্প্রতি Sanitation Champion Award পেয়েছে এই গ্রাম পঞ্চায়েত, তাই এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের এসআইজি দি মানে আমাদের যে সলিড লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো এবং আমাদের যে এনএস রয়েছে এই পঞ্চায়েতে তাকে সংবর্ধনা দেওয়া হলো। তারা কালকে ওখান থেকে অ্যাওয়ার্ড নিয়ে এসেছে, সেই অ্যাওয়ার্ড এখানে নিয়ে আসে, তাই তার জন্য ওদেরকে সংবর্ধনা দেওয়া হলো।
অন্যদিকে স্বনির্ভর গোষ্ঠীর সুপারভাইজার মাহফুজা খাতুন জানিয়েছেন, এই সংবর্ধনা পেয়ে খুব ভালো লাগছে। তারা বর্জ্য প্রক্রিয়াকরণে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছেন। তারা পনেরো জন কাজ করেছেন এখানে।
আপনি তো কালকে কলকাতায় সম্বর্ধিত হয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে। আমাদের কাজের জন্য হচ্ছে আমরা যে মানে এসএলডব্লিউ এর মানে ছাত্র হিসেবে মানে সার ভার্মি কম্পোস্ট কেঁচো সার তৈরি করি, আর প্লাস্টিক সব কিছু আলাদাভাবে সব কিছু করে বাড়ি বাড়ি সমস্যা থেকে গাড়ি নিয়ে মাল নিয়ে আসার জন্য তা থেকে আমরা ওই সারটা বাছাই করে কেঁচো সার তৈরি করা হয়, আর প্লাস্টিকটা আলাদা আলাদা করে সেগ্রিগেশন করা হয়।
টিমে কতজন ছিলেন?
আমরা আগে প্রথমে এগারো জন ছিলাম, এখন বর্তমানে পনেরো জন আছি। আমরা এখানে সতেরো সাল থেকে শুরু করেছি, সতেরো সাল।
অন্যদিকে এই বিষয়ে রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি জানিয়েছেন, স্যানিটেশন অ্যাওয়ার্ড পেয়েছে কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা খুব ভালো কাজ করেছেন। সাথে গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, অন্যান্য কর্মী সহ কর্তৃপক্ষ যথেষ্ট তৎপর রয়েছে এক্ষেত্রে। জেলা শাসক, বিডিও এবং সমস্ত আধিকারিকদের গাইডেন্সে এই সাফল্য এসেছে। এখন এই ইউনিট ঘিরে যথেষ্ট প্রত্যাশা বাড়ছে। সাধারণ মানুষকে আরো বেশি করে সচেতন করতে হবে, সাথে চলবে জনসংযোগ।
এটা স্টেট থেকে Sanitation Champion Award দেওয়া হয়েছে। আমাদের রায়গঞ্জ যে ব্লক, সেই ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েত, কমলাবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েত, এখানে যে স্যানিটেশন যে ইউনিট হয়েছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট, সেটা স্টেট থেকে স্যানিটেশন চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড পেয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য। খুব ভালো কাজ করেছে এই সেলফ হেল্প গ্রুপ যারা এই ইউনিটটাকে যারা অপারেট করেন, এবং তার সাথে গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক, বাকি স্টাফ, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং এই পুরো জিনিসটাই আমাদের ব্লকের বিডিও আছেন শ্যারন ও ডিস্ট্রিক্টের ডিএনও আছে পূর্বা এবং ওভারঅল এডিএম জেডপি স্যার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম স্যার, ওনাদের সুপারভিশনে গাইডেন্সেই এত ভালো একটি প্রজেক্ট হয়েছে যেটা স্টেটের মধ্যে রেকগনিশন পেয়েছে।
এখন এটা আমাদের কাছে একটা আলাদা আহ, প্রত্যাশা এবং আহ, মানে চ্যালেঞ্জও থাকছে এ, যে আগামী দিনে এই জিপিকে একদম মানে কোনো রকম কোনো প্লাস্টিক ওয়েস্ট থাকবে না, একদম ওয়েস্ট ফ্রি করতে হবে। তার জন্য যে ইউনিটটা করা হয়েছে সেই ইউনিটটা কাজ করবে, প্রত্যেক জায়গা থেকে বাড়ি থেকে ওয়েস্ট কালেকশন করবে প্রপারলি, যে হাট বাজার রয়েছে, এবং তার সাথে মানুষকে সচেতন করা। আমাদের জনসংযোগ চলবে এবং এই জন আন্দোলন চলবে, মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা, যাতে ওয়েস্ট প্রপারলি ডিসপোজ অফ করা হয় এবং যাতে এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা ফ্রুটফুল হয়। আমরা আশা রাখছি আগামী দিনে শুধুমাত্র এই আহ, মানে ব্লকের যে এই গ্রাম পঞ্চায়েত রয়েছে এটাই নয়, অন্যান্য গ্রাম পঞ্চায়েতগুলোও যাতে এই অ্যাওয়ার্ড পায়, আমাদের এই প্রচেষ্টা থাকবে।
Rctv Sangbad, রায়গঞ্জ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।